আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুগণ? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। মিজানুর রহমান আজহারী হচ্ছেন একজন ইংলিশ বক্তা। তিনি ইংলিশ শিখছেন, তিনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন, সেটা আমাদের কোনো চুলকানি না, আমরা সাথে নারাজও না। তো মিজানুর রহমান আজহারীর কিছু ইসলামিক আলোচনা, দিনের নামে ধর্মের নামে যে মিথ্যা জাল জয়ীফ কথাবার্তা বা নবী রাসূলদের বেলায় আহ, এত সস্তা মানে বিকৃত শব্দগুলি ব্যবহার করেন, সেই বিষয়ে যখন আমরা প্রতিবাদ করি, কারণ মানুষকে সতর্ক করার জন্য যে তাদের কাছ থেকে দিন নেওয়া যাবে না, দিনের সহি ইলম নেওয়া যাবে না, তবে তাদের কাছ থেকে রাজনীতি নিতে পারেন, তাদের কাছ থেকে আপনি ইংলিশ শিখতে পারেন। So you can learn English, it's doesn't matter, no problem, you have hundred percent authority to go and learn English from him, but don't learn about the religious which is not pure and authentic. Do you understand? যাতে চুলকানি হয় তাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি, আপনি এখন শুনলে বুঝতে পারবেন নবী রাসূলদের বেলায় কিভাবে তিনি সস্তা শব্দগুলি তাদের শানে ব্যবহার করে জাতির সামনে তিনি ডেলিভারি দিচ্ছেন, এটা কি তার উদ্দেশ্য এবং এইসব কথাবার্তা বলে তিনি কি বোঝাতে চাচ্ছেন সেই বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন রেখে আজকের আলোচনা শুরু। সুধী দর্শক মণ্ডলী, চলুন আমরা ইংলিশ বক্তার ইংলিশ আলোচনা শুনে ইংলিশে যে ব্যবহার করেন, করে নিজেকে যে ইংলিশ মনে করেন, সেটা কি ধরনের শব্দ নবী রাসূলদের বেলায় ব্যবহার করেন, আমরা এই বিষয়ে একটু শুনি।
সহিহ বুখারীর সাথে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে? নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি। এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এ নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে? নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই,
কোন নবী টবি, আচ্ছা একটু শুনে আবার একটু শুনে দিন, নাহলে আবার বলবেন যে আমি মিথ্যা কথা বলছি।
কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই।
কোন নবী টবি, আচ্ছা নূহ আলাইহিস সালামের বা মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের উম্মতরা আল্লাহর কাছে বলবে যে আমরা কোনো নবী টবি পাই নাই। এই যে টবি শব্দটা, নবীর পরে টবি, এটা কি নবী রাসূলদের বেলায় ইজ্জত বাড়ছে নাকি ইজ্জত কমছে? নবী টবি, চিন্তা করছেন? ইংলিশ বক্তার ইংলিশ শিখতে শিখতে বাংলাও সে এখন ভুলে যাচ্ছে। নবী টবি, আচ্ছা কোন উম্মতে আল্লাহর কাছে যাইয়া বলবে যে নবী টবি?
নাউজুবিল্লাহি মিন জালিক। সো তাদের কাছ থেকে আপনি দিন নিতে পারবেন না, দিনের কোনো সহি আলেম ইলম নিতে পারবেন না, কারণ তাদের সহি ইলিম পর্যাপ্ত পরিমাণে যে এটা আমরা আশা করেছিলাম, what we are expected, it's nothing else to them. So you should not learn religious from them, but you can learn English, you can learn politics. You understand? Thank you very much and wait for the next. We'll see you later with another topics as soon as possible. Today, that's will be all, and thank you very much. Goodbye.